আল্লাহর নবীর এক সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, কিনা মুসআব ইবনে উমাইর। ও যুবকরা, যুবকরা খেয়াল করো, তোমাদের আইডল মডেল যাকে বলা হতো ফাতা মক্কা, হিরো অফ মক্কা, মক্কার সবচাইতে সুদর্শন স্টাইলিশ পুরুষ, সবচাইতে সুন্দর ফ্যাশনেবল পোশাকে যে নিজেকে সাজায় রাখতেন। দেখেন পোশাক আশাকে সাজসজ্জায় সুন্দর দেখানোর জন্য তিনটা মৌলিক বিষয় লাগে। এক, টাকা পয়সা লাগে, তো দামি দামি কাপড় কিনলে সুন্দর দেখা যায়। দুই, রুচি ভালো লাগে, তো ম্যাচিং করে যে পরে কম দামি হইলেও সুন্দর লাগে, যার রুচি ভালো। তিন, চেহারা সুন্দর, যেটা গায়ে দেয় সেটাই সুন্দর লাগে, বুঝলেন নি? কালা বেড়া কালা পাঞ্জাবি গায়ে দিলে কাইলে কাইলে বসে, কালা সুন্দর বেড়া কালাটা গায়ে দিলেও সুন্দর লাগে, সাদাটা গায়ে দিলেও সুন্দর লাগে। কথা বুঝেন নাই? হযরত মুসআবের মধ্যে ওই তিনটাই ছিল। মানুষও ছিলেন ধনী, রুচিও ছিল উন্নত, চেহারাও ছিল সুন্দর। কত সুন্দর, একটা উদাহরণ দিলেই বুঝবেন হযরত মুসআব কত সুন্দর ছিলেন। 12 জন আরবের চেহারা নবী আলাইহিস সালামের চেহারার সাথে একটু মিলত। কয়জন? এই 12 জনের মধ্যে একজন ছিলেন হযরত মুসআব ইবনে উমাইর, যার চেহারা কিছুটা নবীর চেহারার মতো লাগতো। তো মুসআবের চেহারা কত সুন্দর ছিল বুঝার জন্য এটাই যথেষ্ট যে চেহারা কার মতো। আমরা দেখেন না অনেকের চেহারা সুন্দর হলে কি বলি? নায়ক চেহারা। কি বলি? আর আমার নবীর চেয়ে বড় নায়ক, সেরা স্মার্ট পুরুষ আর দুনিয়ায় কে আছে? তো তার সাথে মিলামানি ওই যুবকের চেহারা কত সুন্দর, টাকা পয়সাও আছে, রুচিও ভালো। মুসাব যা পরে জুয়ান পোলাবান সব তাকায় থাকে। মুসাবের চুলের স্টাইল মক্কার যুবকদের জন্য আদর্শ। মুসাবের সাজসজ্জা পোশাক, রেওয়ায়ত আসছে আতিয়াবুল আরব, সবচেয়ে দামি আরবি আতর ব্যবহার করত মুসাব। এত সুন্দর করে সাজ্জা সুজ্জা থাকতেন। হায় কপালে আল্লাহ রাখছি ইমান, কি রাখছেন? বাবা মার অবাধ্য হইয়া হযরত মুসাব গোপনে নবী আলাইহিস সালামের হাতে বায়াত করে মুসলমান হয়ে গেছে। মুসলমান হইয়াই জানলেন নবীর ইরশাদ, নবীর ঘোষণা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া ইলা আমালিকুম। আল্লাহ তাআলা তোমার চেহারা কত সুন্দর এটা দেখবেন না, তোমার পোশাক কত সুন্দর এটা দেখবেন না, তোমার মাল কত আছে এটা দেখবেন না। নবী বলতেছেন আল্লাহ দেখেন তোমার কলবের কি অবস্থা আর তোমার আমলের কি অবস্থা। এই কথা শোনার পর থেকে হযরত মুসাবের এই ফ্যাশনের কথা শেষ, ভুলে গেছে। এখন আর সুন্দর পোশাক খোঁজে না, এখন আর চুল ওই রকম সাজানো স্টাইলিস্ট, ওই যে সেলুনে গেলে সাজায় রাখে, এটা এই নায়ক, এই গায়ক, এই খেলোয়াড়, পোলাপান আমার এটা দেন।
মুসাব ছিল এরকম। এখন আর মুসাব দেখে যে আমার নবীর চুল কেমন, আমার নবীর জামা কেমন, আহারে সাহাবী। এখন তো মার কলিজায় আর মানে না, আমার স্মার্ট সন্তানটা মৌলবী হয়ে গেল এক মোল্লার খপ্পরে পইরা। কার খপ্পরে পড়ছে? মৌলবীর খপ্পরে পইরা আমার পোলা গেছে বরবাদ হইয়া। এখনো এমন মানুষ আছে, আমার কাছে কিছু ছেলেপেলে আসে শখানিক, সবগুলাই জেনারেল, সবগুলো ড্রেস এমন, মাঝে মাঝে দুই চারটে দেখলে মনে হয় কেউ বলবে না যেটা মাদ্রাসা ছাত্র না, এত সুন্দর ড্রেস আপ। তো মাঝে মাঝে এই দুই চারটে আয়া এরকম অভিযোগ দেয়, হুজুর আব্বা কি বলে জানেন, আপনারা গাইলে কান্দে কি জন্য, কান্দুস কেন? হুজুর এতদিন আমারে গাইলে সহ্য করছে, এখন আপনারা গাইলেন শুরু করছে কেন রে? গাইলে আর কয় মোল্লায় আমাকে এই সবটি মহল্লার পোলাবান রে বরবাদ করে লিস। আমি বলে পোলাবান সব বরবাদ করে লিস। হ্যাঁ গো স্মার্ট পোলারে মোল্লা বানায় ছেড়ে দিছি, আল্লাহ হেদায়েত দিছে, আমি কি করবো? মুসাবের মারও একই কথা, আমার এই স্মার্ট পুরুষ স্মার্ট সন্তানটা মোল্লার খপ্পরে পড়ে জীবনটা শেষ করে ফেললো, বানসে বানসে পোলারে যাইতে দিব না। নির্যাতন চলতেছে হযরত মুসাবের উপর। সাইয়েদনা মুসাব নির্যাতন সইতে না পাইরা এক সময় নবীর অনুমতি নিয়া ওই যে সাহাবীরা হিজরত করে চলে গেছেন হাবশায়, ইথিওপিয়া, ইরিত্রিয়া, আজকের যে লোহিত সাগরের পশ্চিম পার, হযরত মুসাব চলে গেছেন হিজরত করে সেই ইথিওপিয়া ইরিত্রিয়া অঞ্চলে। হযরত মুসাব নির্যাতন সইতে না পাইরা চলে গেছেন কোথায়? হাবশায়। কদিন পরে আবারও আসছে মক্কায় সুপি সুপি। বর্ণনাকারীরা লেখেন মক্কায় আসছে, মার কথা মনে পড়ছে, মার একটু দেখার জন্যে। কিন্তু আমরা বলি সাহাবি, আমরা যতটুকু চিনেছি সাহাবি মাকে দেখতে আসার কথা না, সাহাবি আসছে তার কলিজা আর মানে না, নবীরে দেখে না, এর নাম সাহাবি। নবীরে না দেখে সাহাবি থাকতে পারত না। ঘরের কোনায় এসে দাঁড়ায় থাকে। আল্লাহর নবী প্রায় ঘর থেকে বের হয়ে দেখেন দুই চারজন খাড়া রয়েছে। কিরে কি জিজ্ঞেস করবা? কয় কিচ্ছু না। তো কিচ্ছু জিজ্ঞেস করবো না, দাঁড়ায় রয়েছে কেন? বলি ইয়া রাসূলুল্লাহ, দাঁড়ায় তো রয়েছে এই জন্য কখন আপনি একটু বের হইবেন, একটু আপনার চেহারাটা দেখুন। ওই সাহাবি মা দেখতে আসছে, তুমি বললেই হইলো। সাহাবি আসছে প্রিয় হাবিব এক নজর দেখার জন্য। আবারও ধরা পড়ছে, আবারও কোন রকম ছুটা টুটা। নবী আলাইহিস সালামের কাছে অনুমতি চাইছেন। এদিক দিয়ে মদিনাওয়ালারা যেই কয়জন মুসলমান হয়েছিল 12তম হিজরিতে, 12তম নবুয়তের বর্ষে, নবুয়তের 12তম বর্ষে, হিজরত তো শুরু হয় নাই। মদিনাওয়ালারা নবীর কাছে আবেদন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে মুসলমান হইলাম, আমগরে দিন শিখাইব কি? আমরা তো চলে যাচ্ছি, আমাদের ভাই যারা মুসলমান হয় নাই তাদেরকে দাওয়াত দিবে কি?
তো নবী আলাইহিস সালাম দুইজন সাহাবীকে নির্বাচন করেছেন। একজন অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, আরেকজন এই মজলুম সাবেক স্টাইলিস্ট যুবক, মডেল, ফতেহ মক্কা, হিরো অফ মক্কা, এই মুসআব ইবনে উমাইরকে নবী মদিনায় নিজে হিজরতের আগেই পাঠাইয়া দিলেন, যাও মদিনাওয়ালাদেরকে দাওয়াত দাও, আর যারা মুসলমান হয়েছে তাদেরকে দিন শিখাও। এর মধ্যে 13তম বর্ষে নবুয়তের নবীও চলে গেলেন। শুরু হয়ে গেল হিজরি বর্ষ গণনা। প্রথম বর্ষে বদরের যুদ্ধ হইল, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধের মধ্যে নবী আলাইহিস সালাম ঝান্ডা দিলেন ওই মুসআব ইবনে উমাইরের হাতে। ঐতিহাসিকরা লেখেন এর একটা অন্যতম কারণ যে মুসআবের গ্রহণযোগ্যতা আনসার মুহাজির দুই পক্ষের কাছেই ছিল। মুহাজিরদের কাছে কেন ছিল? কারণ হযরত মুসআব নিজেও মুহাজির। আনসারদের কাছে কেন ছিল? কারণ হযরত মুসআব আনসারদের শিক্ষক। ভয়াবহ লড়াই চলছে উহুদের মাঠে, এদিকে খেয়াল করেন, আবারও খেয়াল করেন, ভয়াবহ লড়াই চলছে উহুদের মাঠে। মুসলমান নবীর সিদ্ধান্তে একটু এদিক ওদিক করার কারণে কেউ কেউ মুসলমানদের উপর আল্লাহর পরীক্ষা আসছে, মুসলমানরা সাময়িক পরাজিত হয়েছেন। ইতিহাস জানেন আপনারা। গোটা ময়দান রক্তাক্ত, লাশ আর লাশ, এত লাশ মুসলমানের। এই যে 16 বছরের ইসলামের ইতিহাস, উহুদ পর্যন্ত ইসলামের ইতিহাস কয় বছর? 16 বছর। এই 16 বছরে মিললে এত লাশ পড়ে নাই। উহুদের মাঠে যেই কয়টা লাশ পড়ছে, কয়জন? 70 জন। কোন কোন বর্ণনায় দুই একজন বেশি আছে, 70 জন এটাই। অন্যরা প্রায় সবাই আহত, কারো বাপ চলে গেছে, কারো ভাই চলে গেছে, কারো সন্তান চলে গেছে। সাহাবীদের মনোবল ভেঙে গেছে, কারো কারো হাত থেকে তরবারি ছুটে পড়ে গেছে। হযরত ওসমানের মতো মানুষ তরবারি ফালায়া মদিনার দিকে হাঁটা ধরছে, মনোবল ভেঙে গেছে। কোন কোন ঐতিহাসিক লিখেছেন মনোবল ভাঙ্গার কারণ কি? কারণ তাকায় দেখে নিজের সন্তান নাই, কেউ তাকায় দেখে নিজের ভাই নাই, কেউ তাকায় দেখে নিজের বাবা নাই। আমরা বলি মূল কারণ একটাও না, সাহাবী চিনি আমরা। মূল কারণ ছিল ওই সাহাবীরা, পাগল সাহাবীরা যখন দেখেছেন আহারে আল্লাহর নবীর চেহারাটা রক্তাক্ত, আশেক সাহাবী এটা তো বরদাস্ত করতে পারে না। নবী আলাইহিস সালাম রক্তাক্ত এই দৃশ্য, আরে ওই পাগল আশেক সাহাবীরা কি আমাদের মতো 2 নম্বর মুসলমান দেখেও তো সইতে পারব না। অবস্থাটা কি নবীর চেহারার? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই নরাধম উতবাহ ইবনে আবি ওয়াক্কাস সুযোগ পায় একটা পাথর মারছে, যা একদম নবী আলাইহিস সালামের নিচের ঠোঁটের এই ডান পাশে এখানে যায় আঘাত করেছে।
হাদিসের কথা, রাবাইয়া ভেঙে গেছে। মুহাদ্দিসরা লেখেন কোন রাবাইয়া? রাবাইয়া আগে বুঝেন, ছাত্রদের কাজে লাগবে, শোনো। মাঝখানের চার দাঁত, উপরে দুইটা নিচে দুইটা, এই দুইটার চারপাশে যে চারটা দাঁত আছে এটাকে আরবিতে বলে রবাইয়া। নবীর ভাঙছে কোনটা? বলে রবাইয়া আল ইউমনা আস-সুফলা, ডান পাশের নিচের রবাইয়া, মাঝখানের যে দুই দাঁত, মাঝখানের নিচের যে দুই দাঁত, এই দুই দাঁতের ঠিক ডান পাশের দাঁতটা ভাঙছে, রক্ত চপচপ করে পড়তেছে। আরেক নরদম আব্দুল্লাহ ইবনে কিম্মা সুযোগ পায়াই পাথর একটা মারছে ঠিক গাল বরাবর, ফাইটা চপচপ করে রক্ত পড়তেছে। আরেক নরাদম ইবনে শিহাব জুহরি, একজন বড় মুহাদ্দিস আছে, তার পূর্বপুরুষ, তার নাম ইবনে শিহাব জুহরি, তার পাথরের আঘাতে হেলমেটে লাইগা, হেলমেটের টুকরা মাথায় ঢুইকা, মাথা ফাইটা, মাথা কাইটা চপচপ করে রক্ত ঝরতেছে। প্রিয় হাবিবের পুরা দেহটা রক্তে লাল। এই দৃশ্য পাগল সাহাবী তো বরদাস্ত করার কথা না। সাহাবীদের মনোবল ভাঙ্গা বসে গেছে। আল্লাহর হুকুম কাফেররা মূলোৎপাটন করা ছাড়াই চলে গেছে। নবী আলাইহিস সালাম হুকুম করলেন লাশগুলারে জমা করো। এক হৃদয় বিদারক দৃশ্য, এটা বুখারীর বর্ণনা বলছি আপনাদেরকে। দুইজন সাহাবী এই হাদিস বর্ণনা করেছেন। একজন হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হাদিস নাম্বার 4045, আমি ওই হাদিসের শব্দগুলাই বলছি। আরেকজন বলেছেন হযরত খাব্বাব ইবনুল আরিত রাদিয়াল্লাহু আনহু। এই দুইজন সাহাবীর বর্ণনা, এটা যেটা শোনাচ্ছি আপনাদের, বুখারীর বর্ণনা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমরা যখন লাশ জমা করছি, নবী আলাইহিস সালাম নির্দেশ দিলেন এক কবরে এত লাশ, মনোবল ভাঙ্গা, শরীর আহত, এত কবর খুঁজবে। তো নবী হুকুম করলেন এক কবরে দুইজন ঢুকাও, কবর অর্ধেক কমে গেল। তবে ঢুকানোর সময় খেয়াল রাখবা, কাকে আগে ঢুকাইবা, যার সংগ্রহে কোরআন বেশি আছে, মুখস্থ যার বেশি কোরআন, তার মর্যাদাও বেশি, তাকে আগে ঢুকাইবা। হাফেজের মর্যাদা আছে না নাই? আর নোয়াখালীর বাদাম মারা কয় হাফেজের বলে কোনো দাম নাই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুসাবের লাশটাও আনছি দাফন করার জন্য। ছিল কি হিরো অফ মক্কা, মনে আছে তো? হইল কি দেখেন, আমরা যেটা বুঝাইতে চাইছি এতক্ষণ, সাহাবীদেরকে নিয়ে কয় কথা ছিল, ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? নববী শিক্ষার নববী দীক্ষায় সেই হিরো অফ মক্কার এখনের হালত দেখেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুসআবকে যখন দাফন করতে আনছি, কি এক হৃদয় বিদারক দৃশ্য। মুসআবকে তো সবাই চিনে, এটা সেই মুসআব। শহীদকে দাফন করার কিছু ব্যতিক্রম সিস্টেম আছে, আপনাদের জানা থাকার কথা। গোসল ছাড়া দাফন দিতে হয়, জানেন তো নাকি? ওই রক্তাক্ত কাপড় সহই দাফন দিতে হয়। কেন? আমি আপনি তো এমনি হয়তো উঠমু হাসরের মাঠে, কোন অবস্থায় উঠি আল্লাহ জানে, কিন্তু শহীদ যখন হাসরের মাঠে উঠবে, তার শরীর থেকে তাজা রক্তগুলো টপ টপ করে ঝরতে থাকবে, আর ওই রক্ত থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতে থাকবে।
ও আল্লাহ শাহাদাতের মৃত্যু নসিব করো। ডরাইছেন মনে হয়, তা আমি নাচতে বললেন যে শাহাদাতের মৃত্যু যদি নসিব হয়, আপনার মৃত্যু যদি 2030-এ লেখা থাকে, তা আপনি বুঝি 2025-এ মারা যাবেন। 2 বছর আগে, 1 বছর আগে, 6 মাস আগে, 3 মাস তো অবশ্যই। কবে মারা যাবে? হ্যাঁ, যখন মৃত্যু লেখা আছে। তো যখন মৃত্যু লেখা আছে যদি তাই হয় তাহলে ডরাই লাভ কি বলেন? বরং আপনি আশাবাদী এই জন্যে হন যে অন্য মৃত্যুর তো কষ্ট আছে, শাহাদাতের মৃত্যুর তো কষ্ট নাই। কেন কষ্ট নাই? কষ্ট তো আছে, কষ্ট থাকবে না কেন? কারাগারি হইতেছে, কষ্ট থাকবে না কেন? কষ্ট আছে, কিন্তু একটা কথা আছে, পাগলের বিষ নাই। এখানে পাগলামি চলতেছে, কিসের পাগলামি? আয় ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে পাগল হইয়া মিশরের মেয়েরা হাত কাটে, খবর নাই। কেন? পাগলের বিষ নাই। সেখানে তাকানো ছিল এক পক্ষ, মেয়েরা তাকাইছে ইউসুফের দিকে, তাও অবৈধ দৃষ্টি। আর শহীদের যখন কারাগারি চলে তখন শহীদ তাকায় থাকে, জান্নাতি হুরগিলমান ওকে ডাকছে, welcome, জলদি আসো প্রিয়। শহীদ তাকায় থাকে হুরগিলমানের দিকে, হুরগিলমান তাকায় থাকে শহীদের দিকে, দুইজনের হাসি বিনিময় চলছে। আল্লাহ আরশে আজিম থেকে তাকায় তাকায় হাসতে থাকে। ওখানে এক পক্ষ তাকাইছে, তাতেই হাত কাটে, খবর নেই। আর শাহাদাতের মৃত্যু তিন পক্ষের বৈধ দৃষ্টি বিনিময় চলছে, এখানে খবর আসবে কোত্থেকে? তাই তো শহীদ দুনিয়া থেকে বিদায় নেয়, মুখের মধ্যে হাসি লেগে থাকে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুসাবকে দাফন করতে আনছি যে, যেহেতু তার শরীরের কাপড় দিয়েই তাকে দাফন দিতে হবে, কিন্তু এখন আমরা পড়লাম এক মুসিবতে। কি মুসিবত? বলে মুসাবের সাথে আছে মাত্র এক টুকরা চাদর, কোন রকম লাগায় রাখছে। ছিল কি মাথায় রাখতে হবে, ছিল কি? এক টুকরা কাপড়। বলে কত বড়, আবার বড় চাদর মনে করছো নি? তো হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, না, চাদরটা কত বড় জানো? ইন গুত্তিয়া বিহা রাসুহ বাদাত রিজলা ওয়া ইন গুত্তিয়া বিহা রিজলা বাদা রাসুহ। বলে ওই চাদরটা দিয়া মুসাবের মাথাটা ঢাকলে টান পইরা পাওটা খালি হয়ে যায়, আবার টান দিয়া পাও ঢাকতে গেলে মাথা খালি হয়ে যায়। দৌড়ে গেছে নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, মুসাবরে কেমনে দাফন করব? আর ছোট্ট যে কাপড়, ওইটা দিয়ে মাথা রাখতে গেলে পাও খালি হয়ে যায়, পাও রাখতে গেলে মাথা খালি হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, আমার মুসাবের মাথাটা ঢেকে দাও। ঘাস আছে এক শ্রেণীর ঘাস, ইসখির বলে, বলে ওই ঘাস দিয়ে ওর পাওগুলারে ঢাইকা দাও। আরে যুবক, ব্র্যান্ডের জামা পরো না, ব্র্যান্ডের প্যান্ট ছাড়া তোমার চলে না। আরে সাহাবীর এই কোরবানি হওয়ার কথা ছিল আমার ব্র্যান্ড, সাহাবীর আমল হওয়ার কথা ছিল আমার ব্র্যান্ড, সাহাবীর তাকওয়া হওয়ার কথা ছিল আমার ব্র্যান্ড। হ্যাঁ।